সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম একটা সুইট মিষ্টি আপুর সাথে প্রতিবেদন করব অডিও কলে সংযুক্ত কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন কথাnablaari পরিচয় করে দিয়েছি আসসালামু আলাইকুম আলাইকুম সালাম। ابو আপনি ভালো আছেন? জি ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো তোakai কামনা করছি। তবে শুনতে চাইছিলাম প্রতিবেশনে কেন আসছেন। কেন আইছে? হ্যাঁ, কেন আসছেন? কেন আইছে ভাই আমার মানে খুব অভাবের ভিতরে আছি। হ্যাঁ, মা-বাবা কেউনি। আমরা দুইটা বোন। হ্যাঁ, বাসা-বাড়ির কাজ করি। এই জন্য খুব অভাবী। জৈত করার ভাবে বিয়েই হিতেছেনা। এই জন্য আর কি প্রতিবেদনে নামটা দেওয়ার জন্য আসলে বুঝছেন কি করবেন বিয়ে জন্য আসছেন না অভাবে আসছেন টাকা পয়সা চাইতেছেন বিয়ের জন্য হইতাছে বাবা মা নাই তো সবাই বিয়ের কথা বলে তো চায় মানে বাড়ি গাড়ি মানে যৌতুকের কারণে আপনার হচ্ছে বিয়ে হচ্ছে না এখন আপনার প্রতিবেদনে আসছেন যে কেউ যদি আপনাকে যৌতুক ছাড়া বিয়ে করে এটার জন্য আপনার প্রতিবেদনে আসছেন না জি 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 আচ্ছা আর তো পরিবারে বর্তমানে আছে কে আপনার family তে family কেউ নেই আমরা খালি দুইটা বোন আপন বলতে আমরা দুই বোন ছাড়া guardian ও কেউ নেই আপনার মা বাবা নাই মানে বাবা মা করে ওই জন্য কেউ আমাদের পাশে এসে দাঁড়ায় না তাহলে আপনার মাও নাই বাবাও নাই না না কার কাছে থাকেন দুইটা বোন এভাবে দুইটা বোন কি থাকা যায় ওই খালা ছিল আর কি খালাও এখন মরা গেছে এই কিছুদিন আগে খালাও মারা গেছে বড় কি বোনদের ভিতরে বনেদের ভিতরে বড় কে আপনি? আপনার বয়স কত? আচ্ছা আপনার কি কিছু লেখা পড়া আছে নি জানা? না দুই করতে দুই হাজার পঁচিশ সাল যদি কিছু লেখা পড়া না থাকে তাহলে তো বিয়ে করে ভাইয়া কি ভাবে বলব সব বলেন না বলে পরে আমার বলে শুধু বলে পড়াইতাছি নিজে পড়তে পারি না আপনি আপনি কি করে বাসার কাজ করে আপনার বয়স কত বলছিলেন আচ্ছা ধরেন একটা মনের মতো মানুষ আপনি পাইলেন এখন মানুষটার বয়স হচ্ছে বেশি হলো দেখতে কালো হলো অথবা আগে বিয়ে করছে এমন হলো তখন আপনি কি করবেন হুম একটা মনের মানুষ পাইলেন মানুষটার হচ্ছে বয়স না বেশি হলো মনের মানুষের জন্য আমি যদি ভালো হয় হ্যাঁ বুইড়া হোক জোয়ান হোক তাতে আমার কোনো সমস্যা নেই সে যদি আমার ঠিক মতো দায়িত্ব পালন করতে পারে সে একশো বছরের বুড়ো হলো তার আমি যদি মনের মতন হয় তার সারা জীবন আদর স্নেহ করে রাখবো বুঝছেন শুধু মনের মতন একজন বুইড়া হোক জোয়ান হোক বিয়ে করতে আমার কোনো সমস্যা নেই ঠিক আছে আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি দর্শক শ্রোতা শুনছিলেন এই যে আমি কথা বলছিলাম airport এর একটা মনের মতো মানুষের দরকার ওনার হচ্ছে মনের মতো মানুষ নাই ওনার পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম বাবা মা কেউ নাই দুইটা বোন তারা হচ্ছে থাকে আর ইনি হচ্ছে বাসা বাড়িতে কাজ কইরা সংসার চালায় বা ছোট বোন পড়ায় আঠারো বছর বয়স চাচ্ছে ওনার উত্তীর্ণ হওয়ার পরে ওনার সব কিছু জানা আছে ভাই কথা বুঝিনা যদি কোনো একটা মানুষ ওনার পাশে থাকে বা উনার দায়িত্ব নেয় মনের সাথে মন যদি উনি হচ্ছে সাথে করবে সব আমি হচ্ছে ওনার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম আপনারা শুনছেন শুনে যাদের ভালো লাগছে চাইলে ওনার সাথে কথা বলতে পারেন অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ